হ্যালো আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা আসনি বালা? আমিও আছি বালা। আর Jhutish Traveller Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থাকি সকলরে জানাইরাম অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা নতুন আমার আজকের ব্লগটা দেখরা, সবরে অগ্রিম অভিনন্দন যারা দেখবা। আর আমরা আইছি মেলাত, এটা হইছে বিশ্বনাথ রামদানা। এটা বিশাল আকারে একটা মেলা বইছে এখানো। আর সামনে এখানো ইয় চলের, উরুস চলের, এটা ফিরর বাড়ি পড়ছে। এখানে প্রতি বছর এলাখান মেলা হয়। আমিও গত বছরও আইসলাম, কিন্তু এবছরও আবার আইলাম। আর যে আজকের যে সুন্দর একটা পরিবেশ, সবার সাথে মিলেমিশে থাকা, একটা অনেক আনন্দ মিলের, সেই আনন্দ উপভোগ আমরা করলাম। লগে আপনারাও একটু দেখাইলাম যাতে আপনারাও দেখে কিছু এখান থেকে আনন্দ উপভোগ করতে পারেন, কারণ অনেকেই এখানে আইতা পারছেন না। আমরা এখন খাইমু চটপটি, লগে আছেন আমার মামা আরো ছোট ভাই দুগু। আমরা বেশ এনজয় করলাম, ভালোও লাগে, খারাপ নাই। এখন আমরা চটপটি খাইমু, একজনে জাল খাইতা বেশি, একজনে খাইতা নাই। তো আমরা চটপটিওয়ালা বাইরে কইছি যে আপনি জাল ছাড়া দিবা, কারণ আমি জাল পছন্দ করি না। আমি নিজে কইছি আমারে জাল ছাড়া। এখানে আমার মামা উফ সেই জাল দিয়া খাওয়ার লাগি তাই উৎসাহ প্রকাশ করছেন। আর ও একজন ভাই দেখরা, তাইনো আমরা যে ব্লগটা দেখা তাইনো কাছে আইসইন, তাই লজ্জা পাইলিছেন, গেছেন কি সরিয়া। আর এদিকে তো আমরা চটপটি তৈরি হয়ে যার, খাইলিমু, খাওয়ার প্রস্তুতি। আমার মামুই তো দেখলাম একবারে জিব্বার পানি টেপটেপাইয়া ফালাইরা জাল দেখিয়া খাওয়ালাই আইসি। এখন কসমেটিক্স এখানো সামগ্রী নিয়া বইছে, এরকম আরো অনেক আছে, কিন্তু আজকের আবহাওয়াটা বেশি বালা নাই, খুবই খারাপ, খুবই খারাপ। বৃষ্টিপাত হইতে পারে যে কোনো মুহূর্তে, কিন্তু পরিবেশটা বেশ ভালো লাগে। আর দেখুক আমার ছোট ভাই খার খুবই আনন্দ পার। তারপরে এখানে রয়েছে আরো খেলনার দোকান, বিভিন্ন ধরনের এখানে আইটেম বইছে, কারণ বিশাল বড় এখানে এই হইছে। ওটা হইছে গিয়া বাফা পিঠা, খুব সুস্বাদু, খাইছি, খাইয়া দেখছি। আর এখন বৃষ্টিপাত আইছে কইতে না কইতে, কিন্তু বৃষ্টি লাগে এখন আমরা সম্পূর্ণ ব্লগটা করতে পারলাম না, কারণ অনেক জায়গা রয়েছে ঘুরিয়ে আপনারা দেখাইবার লাগে, কিন্তু দেখাইতাম পারলাম না। তো আমরা যাইমুগি এখন এখান থেকে, কারণ বৃষ্টি আইছে, বৃষ্টির মাঝে তো থাকতে পারতাম না আপনারা যে দেখাইতাম। বৃষ্টি থামার পরে চেষ্টা করমু আরো ব্লগ লইয়া আওয়ার লাগি, দেখমু যেহেতু বৃষ্টি থামে তাইলে আরো নতুন ব্লগ আনমু, যে বাকি যে অংশগুলা রয়েছে আরো বিশাল আকৃতিতে কেন যে দোকানপাট আছে। দেখি আমরা একটা চা হোস্টেলের সামনে আইছি, যেহেতু দেখি কেন ওটার মতো পজিশন আছে, তো আমরা এখানে ওইটা দাঁড়াইমু, বৃষ্টি থামলে আবার ইয়ে করমু, নইলে আমরা এখান থেকে সোজা চইলা যাইমু, যেখানে আমরা নিরাপত্তায় থাকতাম পারমু। যদি তোমাদের হকলর কাছে ভালা লাগে আজকের ব্লগটা, তাইলে অবশ্যই আপনারা আমার লগে থাকবা, আরো নিত্য নতুন অনেক ব্লগ আইব।